জামায়াত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাকের ঘটনায় রাষ্ট্রপতির কার্যালয়ের আইসিটি শাখার কর্মকর্তা মোহাম্মদ সরওয়ারে আলমের জড়িত থাকার প্রাথমিক তথ্য প্রমাণ পাওয়া গেছে, জানিয়েছেন ডিবি প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম। জানান, হ্যাকিং ইস্যুতে জিজ্ঞাসাবাদ চলছে, জব্দ করা হয়েছে তার সব ডিভাইস। জিজ্ঞাসাবাদ শেষে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের এক্স আইডি হ্যাকের ঘটনাটি এখন টক অব the town. এ ঘটনায় মঙ্গলবার মধ্যরাতে বঙ্গভবনে সহকারী প্রোগ্রামার সরোয়ারে আলমকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেয় গোয়েন্দা পুলিশ। পরে হাতিরঝিল থানায় জামায়াতের করা মামলায় গ্রেফতার দেখানো হয় তাকে।
এটা তদন্ত করে, এটা ফরেন্সিক রিপোর্ট না আসলে তো বলা যাবে না।
এ বিষয়ে সংবাদ সম্মেলনে ডিবি প্রধান জানান, গ্রেফতারকৃত কর্মকর্তার জড়িত থাকার বিষয়ে যথেষ্ট প্রমাণ পেয়েছে ডিবি।
যেহেতু মামলা হয়েছে, এখন তো এটা সব একসঙ্গে মার্চ হবে না, যথেষ্ট প্রমাণ আছে, ঠিক আছে। জব্দকৃত আলামত সমূহের ফরেন্সিক পরীক্ষা করা একান্ত প্রয়োজন। বিশেষজ্ঞের মতামত প্রাপ্তি সাপেক্ষে তদন্ত কার্যক্রম অব্যাহত থাকবে।
কিন্তু সরোয়ারে আলমকে একদিন পর বুধবার কেন গ্রেফতার দেখানো হয়েছে ডিবি প্রধানের কাছে জানতে চান সাংবাদিকরা।
বিভ্রান্তি না ছড়ানোর জন্য এবং সুষ্ঠু নিরপেক্ষ
পাশাপাশি কোন বিধানে বঙ্গভবনে তল্লাশি করা হয়েছে জানতে চান তাও।
জি তার কর্তৃপক্ষ থেকে, রাষ্ট্রপতির ইয়ে থেকে, সচিবালয় থেকে তার জন্য হাতিরঝিল থানাকে পারমিশন নিয়ে আসা হচ্ছে।
এদিকে জামায়াতের সংবাদ সম্মেলনে আমিরের আইডি হ্যাকের ঘটনাকে পরিকল্পিত বলে দাবি করা হয়েছে।
প্রয়োজনীয় ব্যবস্থা তারা তড়িৎ গ্রহণ করবেন।
একত্রিশ জানুয়ারি রাতে জামায়াত আমিরের এক্স হ্যান্ডেলের একটি পোস্ট ভাইরাল হয়। সেখানে কর্মজীবী নারীদের নিয়ে আপত্তিকর মন্তব্য করা হয়। ঘটনাটির পূর্ণ তদন্ত চলছে, তাই অপতথ্য না ছড়ানোর অনুরোধ জানিয়েছে D B. Humayun Rashid, Jamuna news, Dhaka.